আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে জুলাইয়ের ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা বিশ বছর ঢেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিটাই বের আল্লাহ কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য বিশ বছর ধরে তারা সিলেবাস কারিকুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে নিকাপ খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই আল্লাহ পাকের দেখছেন কি একটা মিরাকের আল্লাহের কি মানে ক্ষুদ্র ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরেই মোসার আল্লাহ তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসিগুলো গুলো অ্যাপ্লাই করা হয়েছে এখন আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে যান নাই আপনারা